হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে জামদানি কটনের কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। চারটা কালার কিন্তু সুন্দর। জামদানি কটনের ড্রেসটার প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যে দেবো। অনেক আপুরা জামদানি কটনের ড্রেসগুলো চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে রোজ মঙ্গলবার, সারা দিনব্যাপী আমাদের হেডশোরুমটা খোলা রয়েছে। যারা শপে আসতে চাচ্ছেন চলে আসবেন। আর সবসময় ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্টগুলো কিন্তু মঙ্গলবারই বেশি থাকে। আজকে যারা আসবেন তারা কিন্তু ডিসকাউন্টের ড্রেস পাবেন। প্যান্টের কাপড়টা এটা চলে আসবে, 100% কটনের মধ্যে থাকবে। আর সাথে কিন্তু হচ্ছে ড্রেসটা কতটা সুন্দর একটা ড্রেস। এগুলো কিন্তু হচ্ছে লং টাইম আপনার পরার জন্য বেস্ট। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা, অনলি ফর 650। চারটা কালারে কিন্তু দেখিয়ে দেবো। তো যারা জামদানি কটনগুলো চাচ্ছেন তাদেরকে বলবো আজকে চলে আসেন, এছাড়া অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 650 টাকা করে দিচ্ছি, 100% কটন। প্যান্টের কাপড়টা দিচ্ছি অনেক সুন্দর। আর এগুলা কিন্তু হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, যে যারা হেলদি এবং স্বাস্থ্যবান তাদের জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ। একটু সুন্দর চলে আসবে মাশাল্লাহ। একটু সেম প্রাইসে দিচ্ছি মাত্র 650 টাকা। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস হবে। এই দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা সেম প্রাইসে দিচ্ছি মাত্র 650। তারপরে চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, এটা সেম প্রাইসে থাকবে। আর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে ব্ল্যাক মধ্যে হোয়াইট কম্বিনেশন, এটাও কিন্তু সুন্দর। এই কালারটাও পারফেক্টলি একটা ড্রেস হবে, এটাও সেম প্রাইসে। তারপরে সাথে একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আজকে পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।